ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা, জয় মা, মা গো, দেখা দে মা, দেখা দে, কৃপা কর মা, কৃপা কর, আমায় শক্তি দে। আজ আমি যে কার্যে যাব যেন সে কার্যে সফল হতে পারি, কৃপা কর মা। আমি হচ্ছি রঘু ডাকাত, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বিরুদ্ধে যাস? মাগো, মাগো, তোর কাছে আজকে একে বলি চড়াবো। শক্তি দে মা, শক্তি দে। আমি হচ্ছি রঘু ডাকাত, এই সাম্রাজ্যের মালিক। আমার ইচ্ছার বিরুদ্ধে যে যাবে তার একটাই শাস্তি, মৃত্যুদণ্ড। আমি হচ্ছি এই রাজ্যের মালিক, এই ধন সম্পদ সব আমার, সব কিছু আমি লুট করবো, সব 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 লুট করবো। এই এই তোরা নৃত্য কর, নৃত্য কর মায়ের কাছে, মাকে খুশি কর। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
Karime. Kalime.
এই চ চ, এই শোন, আজকে খুব সাবধানে ডাকাতি করতে হবে। আগের দিন ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, আর পুলিশ খুব আমাদের সন্দেহ করছে, খুব সাবধানে। চ চ চ।
হ্যাঁ চ চ চ চ চ।
এই ওটা কি বলতো?
ওটা কে?
চ চ চ চ। এই কে তুই?
আগে আমি পথিক, কিন্তু আপনারা কারা? আরে আমাকে ধরছেন কেন?
ধরবে না তো কি করবে? এই সত্যি করে বল, তুই কে?
আমি পথিক।
সর্দার, এ মনে হচ্ছে একটা গুপ্তচর।
ঠিক বলেছিস, এটা মনে হচ্ছে গুপ্তচর। এই চ তো, চল আমাদের সাথে, একদম চিৎকার করবি না।
বাঁচাও!
সর্দার, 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 এসে গেছি, এসে গেছি সর্দার। এ নাও, এ নাও সর্দার। সর্দার আজকে অনেক কিছু এনেছি, এ নাও, এ নাও। কই দেখি, এই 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 দেখো সর্দার। বাহ বাহ ঘনা বাহ, এটাই তো চাই। বাহ, দেখি দেখি দেখি। বাহ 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 বাহ, মা তোর কি কি পারে মা, তুই তুই আমাকে এত কিছু দিলি আজ। আমি আমি এই করতে করতে একদিন আস্তে আস্তে এই সমস্ত সমস্ত ধন সম্পদের মালিক হয়ে যাব। আমি এই সাম্রাজ্যের রাজা হব। জয় তারা, জয় জয় তারা। রে তোর আবার কি হলো? কি হলো, একটা সুখবর আছে। সুখবর? কি সুখবর? খবর কেন? ইঁদুর উড়ে একটা তাজমহল আছে, তাতে অনেক মূল্যবান ধন সম্পদ আছে। বাজারে তো সব লোক বলা বলি করছিল। তাই তাহলে তাহলে আজ রাত 3টের সময় সবাই প্রস্তুত হ, আবার নতুন কার্যে যাব। কিরে সবাই প্রস্তুত তো?
ওই প্রস্তুত, সব কিছু আমাদের হয়ে যাবে।
হরে কৃষ্ণ। ও কি ঠান্ডা, ওরে বাবা রে, এই ওরে বাবা, ওরে বাবা কি ঠান্ডা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দাঁড়া, একদম নড়বি না, দাঁড়া চুপ করে।
এই আপনারা এত ভোরবেলায় আপনারা কারা? এই আমাকে ধরছেন কেন? এই আমাকে ছেড়ে দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই মরেছে, আমাকে আবার কোথায় নিয়ে যাচ্ছেন?
এই যে তোমার বিয়ে দেব, চল চলো আমার সাথে।
এই বিয়ে দেবো মানে? আমি আবার এই বয়সে আবার বিয়ে করবো কি? এটা মস্কারা করবেন না, আমাকে ছাড়ুন।
এই চুপ, চুপচাপ চল, আমরা হচ্ছি পাত্রীপক্ষ, তোকে আনতে এসেছি।
পাত্রীপক্ষ? আমার আবার কবে বিয়ে ঠিক হলো? এই এরকম ভাবে মস্করা করবেন না তো, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন, আমার আমার আরতি দেরি হয়ে যাবে। এই ছাড়ুন, আমায় ছাড়ুন ছাড়ুন।
এই এই চুপ, এ তো দেখছি একটা আস্ত পাগল। ঠিক বলেছ, এ তো দেখছি আস্ত পাগল। এই হালু ও যাক, আমাদের হাতে চলবি, তাহলে ঘর থেকে তোর মুন্ডু আলাদা করে দেবো। হ্যাঁ, আমাদের কাজে তুই বাধা দিচ্ছিস, তুমি খুব নজর হয়েছ, ধরে তোমায় আচার মেরে দেবো।
হদার হদার, এই যে এই হালুর জন্য আজ রাজমহলে ডাকাতি হলো না। বলুন তো, রাত 3টে সময় মুকুটে স্নান করছে।
হ্যাঁ, 3টের সময় স্নান করছে। তো যে হাসালি রে, কোন পাগল সাধুকে ধরে আনলি? 3টের সময় স্নান, হ্যাঁ এই তো জীবনে প্রথম শুনলাম রে। সর্দার, সর্দার, এটাকে কি করবো সর্দার? কি আর করবে, আমাদের সাথে আজ থেকেও ডাকাতি করবে। শুনে নে কিভাবে ডাকাতি করতে হবে, ওকে শিখিয়ে দিবি। যদি বেচাল দেখিস তাহলে ধর থেকে মুন্ডুটা আলাদা করে দিবি।
ঠিক আছে সর্দার। এই সাধু, ঠিক করে হলো, ডাকাতির নিয়ম হচ্ছে প্রত্যেকদিন একজন করে ডাকাতের প্রধান হবে, সে যা যা বলবে প্রত্যেককে তাই শুনতে হবে। শুনতে পেয়েছ?
হরে কৃষ্ণ। বাহ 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 বাহ, এ তো দেখছি সবই ভগবানের ইচ্ছে রে। ভগবান যা করে সে তো মঙ্গলের জন্যই করে। আমি রাজি, যা বলবি আমি তাই করব।
এবার সাধুজি এখন থেকে ডাকাত দলের সদস্যদের সঙ্গেই বসবাস শুরু করে। তো এই ডাকাত দলের নিয়ম ছিল যে এক এক দিন এক একজন সর্দার পরিবর্তন হবে। তো আজকে সর্দারের পালা পড়েছে সাধুজির, দেখুন কি হয়।
এই শোনো তোমরা, আজ আমরা অন্যরকম ডাকাতি করব, কেমন? যা আগে কখনো হয়নি। অন্যরকম ডাকাতি, সেটা আবার কি সাধু? নিয়মটা কি বলুন শুনি। আজ হচ্ছে একাদশী, আমরা সবাই নির্জলা উপবাস করব। তাই তোমরা সবাই প্রথমে গঙ্গাতে স্নান করবে, তারপর ধুতি পাঞ্জাবি পরবে, সব শেষে দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবে। তারপর আমরা জপমালাতে বসে আজ সারা রাত জপ করব। জপ সম্পন্ন হলে তারপর আমরা ডাকাতি করতে যাব। কি সকলে রাজি তো? সাধু বেশে ডাকাতি করলে লোকে কি বলবে? তুই চুপ কর না, চুপ কর। সাধু আজকে পালা, সাধু যা বলছে আমাদের তো তাই শুনতে হবে, নাহলে তো সর্দার আমাদের ছাড়বে না। ঠিক আছে, তাই হবে। চল সবাই মিলে গঙ্গায় স্নান করে আসি। এসো তোমরা সকলে মিলে বসো। না, আমরা তাহলে এবার জপ শুরু করি। আচ্ছা, আগে সকলে বসো। হয়েছে? আচ্ছা, আমরা এবার তাহলে জপ শুরু করি। নাও বলো, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কি করছে বলতো? হ্যাঁ, এই এখন ভোর হয়ে গেল, ওরে ডাকাতি করবো কখন? হ্যাঁ একদম আপনি, আরে এই হালো এলান করে না তো পালিয়ে যাওয়া। আমার তো সেটাই মনে হচ্ছে। হ্যাঁ, দিন হয়ে গেল, ডাকাতি করবো কখন? এই তোমরা এত কথা বলছো কেন? নাও মন দিয়ে জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ও সাধু বাবা, এই ওই কখন ডাকাতি করবো বলো তো? আবার কথা বলে, তোমরা জানো না আজকে তোমাদের দলে আমি প্রধান? আমি যা বলছি আমার কথা তোমরা শোনো, নাহলে আমি কিন্তু সর্দারকে বলতে বাধ্য হব। এই ওরে, আচ্ছা আচ্ছা তাই হবে, ঠিক আছে, নাও সবাই মিলে এই জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাবা কি জ্বালায় বললো রে বাবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রণাম প্রণাম। আজ আমার কি ভাগ্য, দ্বাদশী তিথিতে সাধু বৈষ্ণব দর্শন। কৃপা করে আমার রাজমহলে আসুন, কিছু সেবা করার সুযোগ প্রদান করুন।
হরে কৃষ্ণ। আপনাকে তো দেখেই মনে হচ্ছে আপনি ধর্মপরায়ণ রাজা। আমরা অবশ্যই আপনার সাথে যাব। আমাদেরও সৌভাগ্য যে আপনার মতন এক রাজার দর্শন পেয়েছি। নিশ্চয়ই যাব, চলো চলো। হরে কৃষ্ণ। এই এই কি রে, আমার তো ভয় পাচ্ছে। আরে এই রাজমহলে সাধু আবার হাতে নাতে ধরিয়ে দেবে না তো? মরেছে, যদি আমাদের জেলের মধ্যে ভরে রাখে। ওই আমি যাব।
একদম চুপচাপ আমি। সাধু মানে হচ্ছে ভগবান। আমরা ডাকাত সত্যি, কিন্তু সাধু তো আর ডাকাত নয়। সাধু তো আমাদের দলের লোক। আর সাধু আমাদের মঙ্গলের জন্য কিছু করবে, সব সময় গোলমাল ভাববে, সামনে তোমায় আমি আল।
আসুন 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 সাধু মশাই, আসুন, কৃপা করে আসন গ্রহণ করুন। এই মানব জীবন কিভাবে সার্থক হবে কৃপা করে একটু বলুন তো।
মানব জীবনের উদ্দেশ্য হল কৃষ্ণ ভক্তি করা।
মানব জীবনের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি করা।
তাহলে দেখবেন জীবনে সমস্ত কলুষতা দূর হয়ে যাবে, আপনার জীবন সার্থক হবে।
তাহলে দেখবেন জীবনে সমস্ত কলুষতা দূর হয়ে যাবে, আপনার জীবন সার্থক হবে।
একটা লাইন বলি আপনাকে, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে
একটা লাইন বলি আপনাকে, কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ
মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম।
কি মজার জিনিস না, ভগবান যে জন্য পাঠালেন এই ধরাধামে এসে ভগবানকেই ভুলে গেলাম।
কি মজার জিনিস না? ভগবান যে জন্য পাঠালেন এই ধরাধামে এসে ভগবানকেই ভুলে গেলাম।
কৃষ্ণ ভজিবার জন্য এলাম, সেই কৃষ্ণকে ভুলে গিয়ে দেখুন মিশে মায়ার গতি, সংসার, স্ত্রী, পুত্র আদি সব কিছুর মায়াবদ্ধ জীবের মধ্যে আমরা আবদ্ধ হয়ে পড়লাম।
কৃষ্ণ ভজিবার জন্য এলাম, সেই কৃষ্ণকে ভুলে গিয়ে দেখুন মিশে মায়ার গতি, সংসার, স্ত্রী, পুত্র আদি সব কিছুর মায়াবদ্ধ জীবের মধ্যে আমরা আবদ্ধ হয়ে পড়লাম।
আর তার ফলে কি হলো? একটা বৃক্ষের সমান হলাম।
আর তার ফলে কি হলো?
ওই জন্যই বলছি, এই জগতের সমস্ত সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে কৃষ্ণ ভজন।
একটা বৃক্ষের সমান হলাম। ওই জন্যই বলছি, এই জগতের সমস্ত সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে কৃষ্ণ ভজন।
এই রাজন, আপনি নিজে কৃষ্ণ ভক্তি করুন এবং আপনার রাজ্যের সমস্ত প্রজাদের কৃষ্ণ ভক্তি করতে সাহায্য করুন।
এ রাজন, আপনি নিজে কৃষ্ণ ভক্তি করুন এবং আপনার রাজ্যের সমস্ত প্রজাদের কৃষ্ণ ভক্তি করতে সাহায্য করুন।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা, জন্ম সার্থক করি কর উপকার।
শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যা, জন্ম সার্থক করি কর উপকার।
তাহলেই তো ভারতবর্ষে জন্মগ্রহণ করা সার্থক হবে, নাহলে আমাদের এই জীবনটা যে পশুতুল্য।
তাহলেই তো ভারতবর্ষে জন্মগ্রহণ করা সার্থক হবে, নাহলে আমাদের এই জীবনটা যে পশুতুল্য।
তাই আজকে থেকেই আপনি কৃষ্ণ ভক্তি আপনার রাজ্যের সর্বত্র প্রচার করুন।
তাই আজকে থেকে আপনি কৃষ্ণ ভক্তি আপনার রাজ্যের সর্বত্র প্রচার করুন।
আপনার এত সুন্দর উপদেশ শুনে আমার এত সুন্দর উপদেশ শুনে আমার হৃদয়ের সত্যি কলুষতা দূর হয়ে গেল। আমি বুঝতে পেরেছি মানব জীবনের উদ্দেশ্য হলো কৃষ্ণের সেবা করা ও কৃষ্ণ ভক্তি প্রচার করা। এটাই প্রকৃত পরম উপকার। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার নির্দেশ পালন করতে পারি। আমার রাজ্যে সবাই কৃষ্ণ ভক্তের পরিণত হয়, এই আশীর্বাদ করুন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দুহাত তুলে সকলে মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। দুহাত তুলে সকলে মিলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি আজ আসি তাহলে, আবার কোনো এক সময় আপনার সাথে দেখা করব। আসি, হ্যাঁ? হরে কৃষ্ণ।
আরে আরে, এ কি, চলে যাবেন কি? কৃপা করে আপনারা দ্বাদশী প্রসাদ গ্রহণ করুন।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই চলো সকলে চলো, আমরা প্রসাদ গ্রহণ করি। কত খা, আবার জীবনে কখনো দেখিনি। আবার ওরা কত লোভ দিবি না, লোভ দিবি না, চুপ করে ও কত খাবারে আমি খাই। সাধু সঙ্গ থাকলে এত সুন্দর সুন্দর খাবার মেলে, আমারই জিভে যন্ত্রণা। তাহলে আমি নয় সবসময় সাধু সঙ্গে থাকবো। ডাকাতি করা জীবনে কত বলতো, ভক্তি করলে এত ঝড়, কি সুন্দর মনটা হরিবোল করবে, হরিবোল করবে। হ্যাঁ, কি আনন্দ, কত ভালো ভালো কথা, তাই নয় সাধু বাবা? হ্যাঁ তাই তো, ঠিক আছে বসো। এবার তোমরা ভগবানের প্রসাদ গ্রহণ করো। প্রসাদ মানে হচ্ছে ভগবানের কৃপা। নাও আমার সাথে তোমরা মহাপ্রসাদ বন্দনা করো। জয় মহাপ্রসাদ কি, জয় মহাপ্রসাদ কি। সাধু বাবা, কত সুন্দর প্রসাদ, হ্যাঁ তাই বলো। এ বাবা রে বাবা।
এবার তাহলে অনুমতি দেন রাজামশাই, আমরা তাহলে এবার আসি।
দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। আমি আজ খুব ভাগ্যবান, আপনাদের মতো বৈষ্ণব দর্শনে আমার গৃহ রাজ্য ধন্য। দ্বাদশী তিথিতে বৈষ্ণব সেবা ও দান করতে হয়, তাই আপনারা আমার সামান্য দান গ্রহণ করুন।
আবার এসবের কি প্রয়োজন ছিল?
না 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 না, নিন নিন।
আচ্ছা ঠিক আছে, দেন দেন, এ নাও, তোমরা এগুলো রাখো। ওরে বাবা, ওজি এত কিছু! আমরা তো এতদিন ডাকাতি করে এই সব দেখিনি। আরে বাবা, আপনি কি ভালো, কি ভালো। ঠিক আছে, চলো এবার তোমরা চলো।
সর্দার, সর্দার, আজ আমরা সাধুর কৃপায় ডাকাতি না করে অনেক ধন সম্পদ নিয়ে এসেছি। সর্দার, ডাকাতি করে আমাদের জীবন নষ্ট হয়ে গেছে, তো সাধু সঙ্গ করে তা আমরা বুঝতে পেরেছি। তাই আজ থেকে আমরা ডাকাতি করব না। এই মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ।
হে সাধু মহাত্মা, আমাদের ক্ষমা করুন। আপনার চরণে আমরা কত অপরাধ করেছি। আমরা এবার থেকে সব সময় সাধু সঙ্গ করব, কৃষ্ণ ভক্তি করব, আর পাপ করব না।
তাহলে আপনারা আজ থেকে আর কোনো পাপ কাজ করবেন না। আমার সাথে উচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র বলুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে।